হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আলোচনার বিষয় হচ্ছে অংশীদারি ব্যবসা। তো এই অধ্যায় শুরু করার আগে কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। তো আপনাদের মনে হইতে পারে যে আধা ঘন্টা 25 মিনিট টাইম নষ্ট করে এক প্রকার যে আপনাদের তো পরীক্ষা সামনে ১ মাস পরে পরীক্ষা, আপনার এই অনলাইন ক্লাসগুলো কেন করবেন? আসলে আমাদের এই ক্লাসগুলো মূলত এই 30 মিনিটে পুরো একটা অধ্যায় আমরা কমপ্লিট করার চেষ্টা করি। মনে করেন আপনার যদি ৭ সেট কোশ্চেন থাকে, পরীক্ষাতে আপনার তো ৭ সেট কোশ্চেন লিখতে হয়, সময় থাকে 2 ঘন্টা 30 মিনিট। তাহলে প্রত্যেক ক্লাসের সময় আপনি প্রত্যেক সেট লেখার জন্য সময় পাবেন 22 থেকে 25 মিনিট। এটা হচ্ছে মার্ক কত? 30 মার্ক পাবেন, সরি 10 মার্ক পাবেন। কিন্তু একটা অধ্যায় থেকে আপনার লক্ষ্য রাখবেন যে নিয়মিত আমরা যেসব ক্লাসগুলো করতেছি এখান থেকে মিনিমাম 7 থেকে 12 মার্কের কোশ্চেন আপনার কমন থাকে। আপনি যদি ক্লাসটা মনোযোগ সহকারে করেন তাহলে আপনি 7 থেকে 12 মার্ক ইনশাল্লাহ কমন পাবেন। তাহলে আপনাকে কেন মনোযোগ সহকারে ক্লাসটা করবেন না? আপনি হচ্ছে এই যে যখন আপনি পরীক্ষার হলে থাকেন, 22 মিনিট কত ফাস্ট লেখেন, কত মনোযোগ সহকারে লেখেন, তার পরিবর্তে আপনি পান 10 মিনিট 10 মার্ক। তাহলে আজকে আপনি 28 মিনিট ক্লাসে যদি 7 থেকে 12 মার্ক কমন পায়, তাহলে আপনি কেন মনোযোগ সহকারে ক্লাসটা করবেন না বলেন? তাহলে অবশ্যই আমাদের কি মনোযোগ সহকারে ক্লাসটা করা উচিত। তাহলে আমরা কি করবো যে যদি আমরা 30 মিনিট ক্লাস করি একটা অধ্যায়ে আমরা সারমর্ম বুঝতে পারবো, সে আমরা 10 থেকে 12 মার্ক কমন পারছি। তাহলে আপনার ক্লাসে পরীক্ষা হলে যেমন মনোযোগ থাকা উচিত, ঠিক এই ক্লাসে ঠিক ততটাই মনোযোগ থাকা উচিত। আশা করি বুঝতে পারছেন যে আমরা কেন ক্লাসটা করবো। তো আজকে ক্লাস আমরা শুরু করছি অংশীদারি ব্যবসা। প্রথমে যখন অংশীদার কথা বললি, অংশীদার বলতে আসলে অংশীদার কথাটা যখন আমরা লিখি তখন আমাদের মাথায় কি আসে, অংশীদার কি আসলে? অংশীদার বলতে বোঝায় যে কোনো কিছুর মধ্যে আরেকজনের ভাগ। মনে করেন আমার কাছে 1000 টাকা আছে, বললাম যে আমার বন্ধু এর মধ্যে অংশীদার আছে। কতটুকু অংশীদার? 5% অংশীদার। তাহলে কি আমার এর মধ্যে কি আমার বন্ধু কি ভাগ আছে, তাহলে আমাদের দুইজনে মিলে হচ্ছে কি 1000 টাকা। তাহলে অংশীদার বলতে বোঝায় কি ভাগ। তাহলে অংশীদারি ব্যবসা বলতে আমরা কি বলবো যে আগে আমরা বলছি গত ক্লাসে যখন আমরা আলোচনা করছিলাম সেখানে আমি বলছিলাম অংশীদার ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে চুক্তি। চুক্তি না হলে কি অংশীদার ব্যবসা হবে না। সেজন্য অংশীদারি ব্যবসায় যখন আমরা সংজ্ঞা বলবো তখন অবশ্যই সেখানে কি চুক্তি কথাটা উল্লেখ করবো। তাহলে চুক্তির ভিত্তিতে একাধিক ব্যক্তি, অংশীদার মানে কি একের অধিক, যেহেতু আমরা এখানে দুইজন না একজন, একের অধিক ব্যক্তি লাগবে, সেজন্য বলবো কি একাধিক। চুক্তির ভিত্তিতে একাধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যবসা গঠিত ও পরিচালনা করে তাকে আমরা কি বলবো? অংশীদারি ব্যবসা বলবো। আশা করি বুঝতে পারছেন অংশীদার ব্যবসাটা কি। তাহলে সবাই কি লিখে লাগবে? আচ্ছা আপনারা লিখে ফেলেন।
কি লিখলাম? যে চুক্তির ভিত্তিতে একাধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যবসা গঠিত ও পরিচালিত করে তাকে অংশীদারি ব্যবসা বলে। গতদিন আমরা আরেকটি নতুন বের করছিলাম যে অংশীদার ব্যবসা আইন হচ্ছে কত সালে? 1932 সালে। 1932 সালে অংশীদার ব্যবসা আইন। তাহলে অংশীদার ব্যবসা আইন কত সালে? 1932 সালে। এই অংশীদার আইন 1932 সালে 4 ধারা, একটা ধারা আছে। তো 4 ধারায় অংশীদার ব্যবসার একটা সংজ্ঞা বলা আছে। সেই সংজ্ঞাতে কি বলা আছে আমরা জেনে নেব। সেখানে বলা আছে সকলের পক্ষে, মানে যারা ব্যবসা অংশগ্রহণ করবে তারা সকলে কিংবা সকলের পক্ষে একজন দ্বারা পরিচালিত ব্যবসা, মানে অংশ যে ব্যবসাটা করবে সকলের পক্ষে বা সকলের পক্ষে একজন ব্যবসা পরিচালনা করবে এবং যে লাভ করবে মুনাফা বন্টনের ভিত্তিতে মুনাফা বন্টন করবে, তার যে চুক্তি হবে সেই চুক্তির নিমিত্তে যে ব্যবসা গঠিত হয় তাকে মূলত অংশীদার ব্যবসা বলে। তাহলে অংশীদার 1932 সালের 4 ধারায় যে অংশীদার আইনে 4 ধারায় যে সংজ্ঞাটা বলা আছে সেটা আমরা একবার বলে দিই যে সকলের পক্ষে বা সকলে কিংবা সকলের পক্ষে একজনের দ্বারা মুনাফা বন্টনের চুক্তির নিমিত্তে যে ব্যবসা গঠিত হয় তাকে আমরা কি বলবো? অংশীদারি ব্যবসা। এখন অংশীদারি ব্যবসায় 5 ধারায় আরেকটা কথা বলা আছে যে অংশীদার ব্যবসায়ের মূল ভিত্তি। প্রথম হচ্ছে অংশীদার ব্যবসার মূল ভিত্তি হচ্ছে কি? চুক্তি। চুক্তি হচ্ছে অংশীদার চুক্তি হচ্ছে অংশীদার ব্যবসার মূল ভিত্তি। কিন্তু এই 5 ধারায় এই কথাটাই বলা আছে যে অংশীদার ব্যবসা মূলত সৃষ্টি হয় চুক্তির মাধ্যমে, কোনো সামাজিক সম্পর্কের মাধ্যমে সৃষ্টি হয় না। তার প্রশ্ন যদি এমন থাকে যে অংশীদার ব্যবসা কিসের কিসের ভিত্তিতে তৈরি হয়? উত্তর হবে চুক্তির ভিত্তিতে। যদি বলা থাকে যে অংশীদার ব্যবসা মূল ভিত্তি হচ্ছে চুক্তি, এটি কত ধারায় বলা আছে? 5 ধারায় বলা আছে। তাহলে আমরা ধারা জানলাম দুইটা, একটা আছে 1932 সালের 4 ধারায় যেখানে বলা আছে কি অংশীদার ব্যবসার সংজ্ঞা দেওয়া আছে, আর 5 ধারায় বলা আছে অংশীদার ব্যবসার মানে ব্যবসা গঠিত হয় কিসের ভিত্তিতে? চুক্তির ভিত্তিতে। তাহলে অংশীদার ব্যবসা সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এবার আমরা জানবো অংশীদার ব্যবসায়ের বৈশিষ্ট্য কি কি আছে। আমরা বৈশিষ্ট্যটা খুবই ভালোভাবে এই জন্য পড়াচ্ছি, বৈশিষ্ট্য থেকে আপনাদের অনুধাবন প্রশ্ন থাকে, এমসিকিউ প্রশ্ন থাকে। তো আমরা যখন অনুধাবন প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউগুলো পারবো, পরবর্তী গ ঘ নাম্বার যদি আমরা শুধু ক্লাসটা করি তাহলে অবশ্যই এগুলো বুঝলাম, সে আলোকপাতে আমরা সৃজনশীল প্রশ্ন গ ও ঘ আনসার করতে পারবো। সেজন্য বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা অধ্যায়ের বৈশিষ্ট্য অনেক ইম্পর্টেন্ট, সো বৈশিষ্ট্যগুলো জেনে নেবেন, ঠিক আছে? তো অংশীদার ব্যবসার বৈশিষ্ট্যের মধ্যে কি কি আছে দেখি আমরা। তো অংশীদার ব্যবসার বৈশিষ্ট্য আছে মোট 9টা বৈশিষ্ট্য আছে। প্রথমে আছে একাধিক সদস্য, 2 নম্বর চুক্তিবদ্ধ সম্পর্ক, 3 নম্বর আছে মূলধন সরবরাহ, 4 নম্বর আছে পরিচালনা, 6 নম্বর লাভ ক্ষতি বন্টন, 6 নম্বর আছে পারস্পরিক আস্থা বিশ্বাস, 7 নম্বর আছে পারস্পরিক প্রতিনিধিত্ব, 8 আছে আইনগত সত্য অনুপস্থিত, 9 আছে আস্থা ও অনিশ্চয়তা।
তো প্রথমে যদি আমরা দেখি যে একাধিক সদস্য, একাধিক সদস্য বলতে আমরা কি বুঝবো? একাধিক সদস্য বলতে আমরা বুঝি, প্রথম বলছি অংশীদারি ব্যবসা কি হলে একাধিক ব্যক্তি করে, দুইয়ের অধিক। আচ্ছা, আপনাদের মাথায় প্রশ্ন আসছে না যে আসলে এক মালিকানা ব্যবসা করলেই তো সব এক মালিকানা ব্যবসা হইতে পারতো, আসলে অংশীদারি ব্যবসা কেন সৃষ্টি হয়? অংশীদারি ব্যবসা এই জন্য সৃষ্টি হয় যে মনে করেন যে একজন ব্যক্তি যখন একটা ব্যবসা পরিচালনা করে তার মূলধনের পরিমাণ থাকে সীমিত। যখন দুইজন বা তার অধিক ব্যক্তি ব্যবসা করে তাদের মূলধন পরিমাণ থাকবে বেশি। যখন ভোক্তার চাহিদা বৃদ্ধি পায়, এক মালিকানা ব্যবসার সকল চাহিদা পূরণ করতে পারে না, সেজন্যই কি অংশীদারি ব্যবসার সৃষ্টি হয়। সেখানে তাহলে কি অবশ্যই কি লাগবে? একাধিক সদস্য লাগবে। কিন্তু একাধিক সদস্য হলে অংশীদারি ব্যবসায় কিছু লিমিটেশন আছে। কি লিমিটেশন আছে? এক অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা সাধারণ ব্যবসার ক্ষেত্রে, কি ব্যবসার ক্ষেত্রে? সাধারণ ব্যবসার ক্ষেত্রে, সাধারণ ব্যবসার ক্ষেত্রে সর্বোচ্চ 20 জন অংশীদার ব্যবসার সদস্য হতে পারবে। কয়জন? 20 জন হতে পারবে। আর ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে, কি ব্যবসায়? ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে সর্বোচ্চ 10 জন হতে পারে। এখন প্রশ্ন আসতে পারে ভাই সাধারণ ব্যবসা কোনটা আর ব্যাংকিং ব্যবসা কোনটা? আমরা ব্যাংকিং ব্যবসাটা বুঝবো, সাধারণ ব্যবসাটা থাকবে। ব্যাংকিং ব্যবসা বলতে যেগুলো ব্যাংক প্রতিষ্ঠিত হয়, যেগুলো ব্যাংক তৈরি করে, যেমন মনে করেন কি আমাদের সরকারি ব্যাংক আছে কি কি সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, তাছাড়া অন্য নন প্রতিষ্ঠিত ব্যাংক কি আছে, মনে করেন যে ডাচ বাংলা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে। এইসব ব্যাংক যখন তারা ব্যাংক প্রতিষ্ঠান করবে সেখানে 10 জনের বেশি ব্যক্তি অংশগ্রহণ করতে পারে না ব্যাংক অংশীদারের ক্ষেত্রে। আর ব্যাংক বাদে যত ধরনের ব্যবসা আছে সেগুলো হচ্ছে কি সাধারণ ব্যবসা। বুঝতে পারছেন তাহলে ব্যবসাটা কি? তাহলে ব্যাংকিং, যেখানে ব্যাংক কথা উল্লেখ থাকবে, ব্যাংক সম্পর্কিত যে ব্যবসা সেখানে শুধু 10 জন, বাকি সকল ব্যবসার ক্ষেত্রে 20 জন সদস্য। তাহলে একাধিক সদস্য কি বলছে? অংশীদার ব্যবসার ক্ষেত্রে অবশ্যই একাধিক সদস্য লাগবে। এদের লিমিটেশন হচ্ছে সাধারণ ব্যবসার ক্ষেত্রে 20 জন, আর সাধারণ ব্যবসার ক্ষেত্রে 20 জন, আর ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে 10 জন সদস্য এই ব্যবসায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা, তারপরে কি আছে? চুক্তিবদ্ধ সম্পর্ক। প্রথমে আমরা বলছি লিখছি সংজ্ঞাতে লিখছি চুক্তির ভিত্তিতে। তাহলে অংশীদার ব্যবসার মূল ভিত্তি কি? চুক্তি। তাহলে এই চুক্তিতে উল্লেখ থাকে যে তারা কিভাবে মুনাফা বন্টন করবে, কিভাবে মূলধন দিবে, কে মূলধন দিবে কি দিবে না, কে ব্যবসায় পরিচালনা করবে। সেজন্য আছে ব্যবসায়ের ক্ষেত্রে চুক্তিবদ্ধ সম্পর্ক হচ্ছে কি মূল ভিত্তি। আর এই চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে কি ব্যবসায় অংশীদারি ব্যবসায় গঠিত হয়। তারপর আছে কি মূলধন সরবরাহ। এই চুক্তিতে আমরা বললাম না যে কি কি পরিমাণে মূলধন দিবে, এই চুক্তিতে নিয়ম অনুসারে অনেক অনেক কি করে অংশীদাররা মূলধন বিনিয়োগ করে। এমন কিছু অংশীদার আছে যারা শুধু মূলধন ব্যতীত অন্য কিছু ইনভেস্ট করতে পারে। যেমন কর্মী অংশীদাররা কি করে, ওরা টাকার বিনিময়ে নিজের শ্রম দেয়। আবার কি আছে নামমাত্র অংশীদার, তারা কি করে শুধু নাম ব্যবহার করতে দিয়েও কি হয় ব্যবসায় অংশীদার হয়। তাহলে এই মূলধন সরবরাহ করবে কি করবে না সেটা ডিপেন্ড করে কি চুক্তির উপর। এই চুক্তিতে চুক্তিতে যেভাবে উল্লেখ থাকবে সেই ভাবে কি মূলধন বিনিয়োগ করবে হচ্ছে অংশীদার ব্যবসায়। তারপর হচ্ছে পরিচালনা। পরিচালনা কারা করতে পারে? অংশীদার ব্যবসায় পরিচালনা করতে পারে সাধারণ অংশীদারগণ। সাধারণ অংশীদারগণ কাকে বলে? আর সীমিত অংশীদারগণ। এখানে পরিচালনায় অংশগ্রহণ করতে পারবে হচ্ছে দুই ধরনের অংশীদার, সরি এক ধরনের, যারা হচ্ছে সাধারণ অংশীদার। সাধারণ অংশীদার কারা? যাদের হচ্ছে অসীম দায় আছে তারা হচ্ছে গিয়ে পরিচালনা অংশগ্রহণ করতে পারবে। আর যাদের অসীম দায় নাই তারা হচ্ছে সীমিত অংশীদার, তাদের হচ্ছে এই ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ করতে পারবে না। তাহলে ব্যবসা পরিচালনা করতে পারবে কারা? সাধারণ অংশীদারীরা। আর সাধারণ অংশীদার কারা? যাদের অসীম দায় তারা হচ্ছে কি সাধারণ অংশীদার। তাহলে তারা কি করতে পারবে? এই পরিচালনায় অংশগ্রহণ করতে পারবে। তারপর হচ্ছে লাভ ক্ষতি বন্টন। লাভ ক্ষতি বন্টন কি হবে? এই চুক্তিতে উল্লেখ থাকবে যে কে কত পার্সেন্ট লাভ করবে। সাপোজ আমরা একটা ব্যবসাতে 10,000 টাকা লাভ করলাম, 10,000 টাকা। এখন চুক্তিতে উল্লেখ আছে যে একজন পাবে হতে পারে 40%, একজন পাবে কত? 60%, ঠিক আছে? এ হচ্ছে চুক্তিতে উল্লেখ আছে। তাহলে মনে করেন যে ক পাবে 60%, খ পাবে হচ্ছে কি 40%। তাহলে ক পাবে তো পাবে 60,000 টাকা পাবে, সরি 6,000 টাকা পাবো, আর খ পাবে কত? 4,000 টাকা। এইটি হচ্ছে মুনাফা বন্টন। কারণ দুইজন ব্যবসা করছে, তাহলে কি মুনাফা বন্টন হয়ে যাবে। কিন্তু যদি এক মালিকানা ব্যবসা তো তার মুনাফা কি 10,000 থেকে যেত। এটা গেল একটা পদ্ধতি। কিন্তু যদি মনে করেন চুক্তিতে সম্পর্কে বলা থাকলো না যে কেউ 40% কেউ 60%, এই কথা উল্লেখ নাই যে মুনাফা কিভাবে বন্টন হবে, এই কথা উল্লেখ নাই, তাহলে অংশীদার ব্যবসার নিয়ম 1932 সালে সেখানে বলা আছে যদি চুক্তিতে মানে চুক্তিতে লাভ বন্টন কথা উল্লেখ না থাকে তাহলে 50% অর্থাৎ 50-50 ভাগে ভাগ পাবে। কত কত পাবে? 50-50 ভাগে ভাগ পাবে। সেটা হলো কি লাভ ক্ষতি বন্টন। তারপর পারস্পরিক আস্থা ও বিশ্বাস। অংশীদার ব্যবসা মূলত হচ্ছে বিশ্বাসের। এখানে নিবন্ধন হচ্ছে বাধ্যতামূলক নয়, ঠিক আছে? তাহলে কি মূলত একে যদি যখন আমি একটা একা ব্যবসা করবো তখন নিজের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু যখন আমি অন্য আরেকজনের সাথে ব্যবসা করবো অবশ্যই কি লাগবে? বিশ্বাস লাগবে, আস্থা লাগবে। সেজন্য বলছে যে পারস্পরিক আস্থা ও বিশ্বাস, সদিচ্ছাস লাগে হচ্ছে পারে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে। তাহলে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে আমাদের অবশ্যই কি থাকা লাগবে? আস্থা ও বিশ্বাস অর্জন করতে হবে। খালি আস্থা ও বিশ্বাসের মাধ্যমে আমরা ব্যবসা গঠন করলে হবে না, সে আস্থা ও বিশ্বাস ধরে রাখতে হবে যাতে ব্যবসাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যায় এবং আমাদের সাফল্য আমরা যেখানে আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারি, ঠিক আছে? তাহলে অংশীদার ব্যবসার ক্ষেত্রে পারস্পরিক আস্থা ও বিশ্বাস এটা একটা কি অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর হচ্ছে কি পারস্পরিক প্রতিনিধিত্ব। পারস্পরিক প্রতিনিধিত্ব কীভাবে করে? মনে করেন আমি আর আমার বন্ধু মনে করেন যে একটা ব্যবসা করতেছি, সেখানে হচ্ছে আমি যেভাবে পারি সেভাবে আমি কাস্টমার নিয়ে যেতে, আবার সে যেভাবে পারে সেভাবে কাস্টমার নিয়ে আসতে। মূলত তারা যখন পণ্য কিনতেছে আমাদের কাছে, যদি আমি যে কাস্টমার নিয়ে আসি তারা যদি আমার কাছ থেকে পণ্য কিনে তাহলে কি ওরা যদি পণ্য খারাপ হয় তাহলে কি দায়ী আমরা কয়জন হবো? দুইজনই হবো। আবার যদি ও নিয়ে আসে তাহলে কি হবে? ওর কাস্টমারের পক্ষে কি দায়ী আমরা দুইজন হবো। সেজন্য বলছি যে আমরা একে অপরের প্রতিনিধিত্ব করি। কি করি? প্রতিনিধিত্ব করি। তারপরে আইনগত সত্তা অনুপস্থিত। অনুপস্থিত মানে কি? যেখানে আইনগত সত্তা নেই। এই অংশীদার ব্যবসা নিবন্ধন করা হোক বা না হোক, এখানে আইনগত সত্তা সৃষ্টি হয় না। আইনগত সত্তা কি আমরা জানি তো? আইনগত সত্তা হচ্ছে কি ব্যক্তি না হয়ে কৃত্রিম ব্যক্তি সত্তার মতো, যে ব্যক্তির মতো কাজ করবে এমন না। এখানে হচ্ছে আইনগত সত্তা অনুপস্থিত। এখানে যদি আমরা নিবন্ধনও করি তারপরেও অংশীদারি ব্যবসার ক্ষেত্রে আইনগত সত্তা অনুপস্থিত থাকবে। তারপর হচ্ছে স্থায়িত্ব অনিশ্চয়তা। সাপোজ আমরা যদি দুইজন দুইজন বন্ধু ব্যবসা করে, এই দুইজনের মধ্যে একজন অসুস্থ হয়ে গেল কিংবা একজন মারা গেল বা দুইজনের কারোর প্রতি আমাদের বিশ্বাস হারাই গেল কোনো কারণে, তাহলে কি হবে? যখন তখন এই ব্যবসাটা অফ হয়ে যেতে পারে। সেজন্য বলছে যে অংশীদারি ব্যবসা হচ্ছে স্থায়িত্বের অনিশ্চয়তা, এর কোনো নিশ্চয়তা নেই। তো আমাদের পরবর্তী আমরা বুঝতে পারলাম যে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো কি আছে, এগুলো আপনারা বই একবার দেখে নেবেন, তাহলে ইজিলি সব বুঝে যাবেন। এবং পরবর্তী আমরা আলোচনা করবো অংশীদার ব্যবসায়ের প্রকারভেদ।